যেহেতু এটা একটা কেমিক্যাল, অনেক সময় লাগার কথা, এটাকে অপারেশন করতে হবে। অপারেশন করার পরে তারপরে গিয়া এটাকে আপনার সমাপ্তি ঘোষণা করা হবে। যেহেতু আপনারা দেখছেন টঙ্গীতে আমরা দীর্ঘদিন এই কেমিক্যাল নিয়ে আমাদের অনেকদিন আমরা কাজ করছি, অনেকদিন আমরা সেখানে অগ্নি নির্বাপনের কাজে ছিলাম এবং পরবর্তীতে যখন ফুললি সেফ হয়েছে তখন আমরা বলছি যে আগুন নির্বাপন হয়েছে।
এটা কি আপনাদের নতুন ঘটনা এই গ্যাসের?
আমরা দেখেছি যে ফায়ার সার্ভিসের এই যে রাসায়নিক গুদামের আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের পর্যাপ্ত ইকুইপমেন্ট নেই। আন্তর্জাতিক মানে যে ধরনের ইকুইপমেন্ট থাকার কথা, ফায়ার সার্ভিস নিয়ে যেভাবে কাজ করার কথা, সেটা ইকুইপমেন্ট না থাকার কারণেই দেরি হচ্ছে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা আমরা দেখছি নিহত হচ্ছে, আহত হচ্ছে। বিষয়টা কি তাই?
ধন্যবাদ, চমৎকার প্রশ্ন আপনার কাছে পাচ্ছি। ফায়ার সার্ভিসের হাজমাত টিমের ইকুইপমেন্ট আপনারা সকালবেলায় দেখছেন। কেমিক্যালের বিষয়টা কিন্তু খুবই বিপজ্জনক, খুবই ডিফিকাল্ট।
খুবই ডিফিকাল্ট। হ্যাঁ।
যে স্টোরেজ যে নীতিমালা আছে সেই নীতিমালায় অনুযায়ী যদি আপনারা সেখানে গুদামজাত না করেন তাহলে বিভিন্ন কেমিক্যাল একসাথে হয়ে বড় ধরনের একটা বিস্ফোরণ হইতে পারে, বড় ধরনের বিক্রিয়া হতে পারে, যার কারণে কেমিক্যালে অগ্নি নির্বাপনের ক্ষেত্রে আপনার সময় লাগবেই, এটা স্বাভাবিক বিষয়।
অবৈধ রাসায়নিক গুদাম কারখানার বিরুদ্ধে আপনারা কোনো চিঠি দিয়েছেন বা তাদেরকে কোনো ধরনের সতর্কতা
আমরা দেখলাম যে
এটার কার্যক্রম আমাদের চলমান, আমরা প্রতিনিয়ত পরিদর্শন করে যাচ্ছি।
করেছেন?
যেহেতু কেমিক্যাল গুদামটা তালাবদ্ধ অবস্থায় ছিল, যখন এই আগুন লাগছিল তখন তালাবস্থায় ছিল, আমাদের চিন্তা ভাবনা আছে হয়তো কেউ নাই, তারপরও আমরা পুরোপুরি অগ্নি নির্বাপন করার পর বলতে পারবো এটার ভিতরে কোনো লোক ছিল কিনা।
এটার মালিকের সাথে আপনারা যোগাযোগ করতে পেরেছেন কিনা, আর ভিতরে কি কি কেমিক্যাল আছে আপনারা সেটা
না, মালিকরে আমরা এখন পর্যন্ত খুঁজে পাই নাই এবং কোনো তথ্যই আমরা পাই নাই।
আর কেমিক্যাল কি ধরনের, এটা কি ট্রেস করতে পারছেন কিনা?
এই বিষয়ে আপনারা একটু অপেক্ষা করেন, আমাদের একজন টিচার আসতেছেন, আমাদের অপারেশন স্যার আসতেছেন, তারা ব্রিফিং আপনাকে দিবেন।
এরকম কেমিক্যালের ঘটনা কি আপনাদের এবারই প্রথম?
স্যার, আপনি কি মনে
না না, এর আগেও তো হয়েছে,
সময় লাগে।
আমরা বিভিন্ন সময় কেমিক্যালের আগুন, ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স অগ্নি নির্বাপনের ক্ষেত্রে যে কোনো সময় আগুন নির্বাপন করে থাকে, আগুন করে থাকে।
এর আগে তো হয়েছে।
আগুনের ঝুঁকি থাকবেই, কেমিক্যালে আগুন থাকতে পারে, বিভিন্ন ধরনের আগুন থাকে, কারণ আগুন থাকে, সেই আগুন আমরা নির্বাপন করে থাকি।
স্যার, এই ধরনের পরিস্থিতি ট্যাকল করার জন্য আমাদের ফায়ার সার্ভিস কি যথেষ্ট সক্ষম কিনা?
আচ্ছা।
অবশ্যই সক্ষম, আমাদের অবশ্যই সক্ষমতা আছে, সক্ষমতা আছে দেখেই আমরা সেফটি বজায় করে আমরা কাজ করতেছি।